নমস্কার, সবার খবর সবার আগে STSP news Bangla চ্যানেলটি আপনারা দেখুন ও আপনার পরিবারকে দেখতে উৎসাহিত করুন। আপনার একটিমাত্র লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব আমাদের নতুন ভিডিও করতে উৎসাহিত করবে।
গোপমহলে সূরামূর্চ্ছনা সঙ্গীত শিক্ষা কেন্দ্রের উদ্যোগে বিজ্ঞানসম্মত সঙ্গীত চর্চা নিয়ে মনজ্ঞ আলোচনা, যোগাসন ও প্রাণায়াম শিক্ষার প্রশিক্ষণ।
দর্শক, আপনারা দেখছেন STSP news বাংলা, সবার খবর সবার আগে।
সূত্রের খবর, গোপমহলে সূরামূর্চ্ছনা সঙ্গীত শিক্ষা কেন্দ্রের বিজ্ঞান সম্মত সঙ্গীত চর্চা আলোচনা মুখ্য আলোচক বিশিষ্ট সঙ্গীত শিক্ষক প্রিয়ব্রত ঘাটি। বিজ্ঞানসম্মত সঙ্গীত চর্চা আলোচনার পাশাপাশি ছিল যোগাসন ও প্রাণায়াম প্রশিক্ষণ। বিশিষ্ট যোগাসন শিক্ষিকা লিপিকা দত্ত বর্মা ছাত্রীদের যোগাসন শেখান। গোপমহলে সূরামূর্চ্ছনা সঙ্গীত শিক্ষা কেন্দ্রের শিক্ষিকা শিপ্রা চক্রবর্তী, সঙ্গীত শিক্ষক প্রিয়ব্রত ঘাঁটির সার্বিক প্রচেষ্টায় সঙ্গীত ও যোগাসন শিক্ষার সমগ্র অনুষ্ঠানটি সর্বাঙ্গ সুন্দর হয়ে ওঠে। সূরামূর্চ্ছনা সঙ্গীত শিক্ষা কেন্দ্রের সমগ্র অনুষ্ঠানটি আমরা STSP news বাংলা চ্যানেলের মাধ্যমে তুলে ধরছি। দর্শক, আপনারা দেখুন, একদম ভালো লাগবে। রিপোর্টে নিউজ রুম থেকে এস পাত্রের সঙ্গে আমি শ্যামাপদ প্রামাণিক, STSP news Bangla, সবার খবর সবার আগে।
এই চারটে স্বর নিয়ে আমি অলংকার করব।
আমার তো আগে থেকে আছে।
সারে গামা, এই চারটে স্বর নিয়ে অলংকার করব। এক নম্বর টেকনিক হচ্ছে আমি সাটাকে মানে প্রথম স্বরটাকে প্রথমে রাখবো, মানে 1 নম্বর স্বরটাকে প্রথমে রাখবো, 4 নম্বর স্বর মানে শেষ স্বরটাকে শেষে রাখবো, মাঝখানে গ্যাপ। ক্লিয়ার তো? এবার এটাকে আমি আমার নিজের ইচ্ছে মতো এই 1 2 3 4 যা হোক কিছু বসিয়ে ফিল আপ করবো, কিন্তু চারটে সংখ্যায় একবার হলেও আনতে হবে। এর মধ্যে যা হোক একটা সংখ্যা বলুন, এখানে বলুন।
সাগারে।
স্বর নয়, আমি সংখ্যা বলছি।
আচ্ছা, 3 3।
একের পরে 3 বললেন, তারপর আবার বলুন,
2।
আবার বলুন,
1।
আরেকটা বলুন।
দূরে আমাকে স্কুটি করে যেতে হতো স্কুল, সেখানেও আমার স্কুলে ছুটি নেওয়া ইত্যাদি নানান সমস্যার সম্মুখীন হতে হয়। লাস্টলি তিনি আমাকে এমআরআই করার পর বললেন ব্যাকবোন অপারেশন করতে হবে, কিন্তু অলরেডি তখন আমি এটার সঙ্গে যুক্ত, আমি টিচিং দিতাম কিন্তু নিজে খুব একটা করার সময় পেতাম না। আমি ভাবলাম দেখি এটা করে কি হতে পারে, একদম জাস্ট মিরাকল। যোগ এবং প্রাণায়াম আমাকে মেরুদণ্ড অপারেশন থেকে বাঁচিয়ে দিয়েছে। সমস্ত রিপোর্ট আমার কাছে, যেগুলো আমার পক্ষে আনা সম্ভব হয়নি, একদম বাস্তব। এরা তখন অনেক ছোট, তো সেই জন্য আমি এটাকে আরো বেশি করে ধরে রেখেছি। আজও আমি নিয়মিত করি এবং এরকম একটা সুযোগ পেয়েছি, সবাইকে একটু সেই সুযোগে সদ্ব্যবহার করার জন্য আমি অনুরোধ জানাবো। আমি খুব ছোট্ট করে কয়েকটা জিনিসই দেখাবো। অফ করতে পারো তো? বন্ধ করে দিতে হবে, এখনই বন্ধ করে দিলে আমার কথা শোনা যাবে না। তারপরে হালকা করে তিনটে আঙুল, হালকা, চিপে না, জাস্ট হালকা, চোখ বন্ধ থাকবে, আর তর্জনী দুটো কপালে। আমি একটা দেখাচ্ছি একবার। নাক দিয়ে শ্বাস নেব, নাক দিয়েই ছাড়বো, দাঁতের পাটি জোড়া না লাগিয়ে ওম শব্দটাকে মুখ বন্ধ করে বললে যেমন শোনায় সেটা হবে। ভ্রমণের মতো গুঞ্জন হবে, মাথায় ভাইব্রেশন হবে, যেটা আমাদের এই চোখ ব্যথা, মাথা ব্যথা এগুলো সারাতে সাহায্য করবে, সাইনাসের ব্যথা সাহায্য করবে এবং আমাদের স্মৃতিশক্তি বাড়াবে। বাচ্চাদের ভীষণভাবে মনোযোগ তৈরি করবে। 5 বার, 7 বার লম্বা করে শ্বাস, জোরে আওয়াজ। 5 বার করো, আমি তো বলার জন্য শিখছি। নাক দিয়ে বড় বড় শ্বাস, নাক দিয়ে ছাড়া, মুখে শুধু।
তারপরে চোখ বন্ধ অবস্থায় ওপরে মাথার দিকে হাত ঘষে গরম করে চোখে আলতো করে দিয়ে চোখ, সব কটা প্রাণায়াম চোখ বন্ধ করে করতে হয় মনোযোগ তৈরির জন্য, এবং যে কাজটা করছি সেই কাজটাকে আরো ভালো পারফেক্ট করার জন্য চোখটা বন্ধ রাখলে ভালো হয়। অনেকে চোখটা বন্ধ রাখে।